হাসপাতালে আগুনে আতঙ্ক, বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেল ওয়ার্ড, ছুটে পালালেন রোগীরা। শ্বাসকষ্ট শুরু হয় চিকিৎসক থেকে শুরু করে রোগীদেরও। হাসপাতালের পাশে আবর্জনার স্তূপ থেকেই আগুন, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। দমকল আসার পর নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। জানা গিয়েছে, মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের পাশে আবর্জনা স্তূপে আগুন থেকেই ছড়ায় এই ধোঁয়া আতঙ্ক। ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকল। দমকল ঘটনাস্থলে আসার পর নিয়ন্ত্রণে আসে আগুন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে এই আগুন আতঙ্ক নিয়ে শুরু হয়েছে তদন্ত। জানা গিয়েছে, হাসপাতালের পাশেই জমেছিল আবর্জনার স্তূপ, সেখানেই কোনোভাবে আগুন লেগে যায়। তারপরেই বিষাক্ত ধোঁয়ায় ঢেকে যায় সমগ্র ওয়ার্ড। ধোঁয়ার কারণে প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীরা ওয়ার্ডের বাইরে বেরিয়ে যেতে শুরু করে। ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। চিকিৎসক নার্সরা চেষ্টা করেন রোগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করার। তারাও শ্বাসকষ্টের কারণে সাময়িকভাবে অস্বস্তি বোধ করেন। হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসা মাত্রই সেই আগুন নেভানোর চেষ্টা শুরু হয়। এরপর খবর দেওয়া হয় দমকলকে। দমকল আসার পর কিছুক্ষণের মধ্যে স্বাভাবিক হয় পরিস্থিতি। কিন্তু প্রশ্ন একটাই, হাসপাতালের এক জায়গায় এত আবর্জনা জমল কি করে, যেখানে সরকারি ব্যবস্থাপনায় বর্জ্য সরবরাহের দায়িত্ব দেওয়া থাকে নির্দিষ্ট কোম্পানিকে?
হঠাৎ করে আমরা ডিউটি অবস্থায় ধোঁয়া দেখতে পাই, এরকম ছড়িয়ে গেছে ওয়ার্ডে। সেই মুহূর্তে আমি ও কর্তব্যরত যারা আমাদের সিস্টার দিদিরা রয়েছেন ও দাদারা রয়েছেন, সবাই মিলে পেশেন্টকে ইভ্যাকুয়েট করার জন্যে লেগে পড়ি। তো একটা মাকে বের করতে গিয়ে আমি নিজেই ইনফ্যাক্ট স্বস্তি বোধ হচ্ছে। এই মুহূর্তে শ্বাসকষ্ট হয়েছে, কারণ ধোঁয়ায় ভরে গেছিলো। তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে, সব কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি। আগুন ওয়ার্ডের পিছনে কোথাও একটা লেগেছিলো, আমরা ধোঁয়াই দেখতে পেয়েছি চারিদিকে, এর বেশি কিছুই দেখতে পাইনি। তো এই মত অবস্থায় আমরা পেশেন্টকে ইভ্যাকুয়েট করাতেই ব্যস্ত ছিলাম। না, হাসপাতালের পিছনে স্তূপ জমে, পরিষ্কারও করা হয়। তো রীতিমতো হয়তো খবর টবরও দেওয়া হয়েছে আমাদের উপর বিভাগের বিষয়ে, এ ব্যাপারে আরও হয়তো আপনাদেরকে বিস্তারিতভাবে বলতে পারি। দমকলেও ফোন করা হয়েছিল, কিন্তু মানে আশা করি দমকলের লোক এসে দেখেও গেছে বিষয়টা, কারণ দিদিরা ছিলেন, আরও ছিলেন, আমি নিজেই অসুস্থ এই মুহূর্তে এখানটায় ছিলাম। আমাদের দিদি আর দাদাদের মধ্যে এক দুজনের হয়েছিল, আর আমার একটু হয়েছিল।
আচ্ছা।
তো এখন পরিস্থিতি সব ঠিক আছে, তাও আমরা চেষ্টা করি সব পেশেন্টকে বের করে যতটা ভাবে তাদেরকে আগে রক্ষা করা যায়। পেশেন্টরা সব বাইরে ছিল, সবাই আস্তে আস্তে সবাইকে আবার ঢোকানো হয়েছে। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এনে তাদেরকে আবার ওয়ার্ডে ফিরিয়ে আনা হয়েছে। Snehashis Dutta.
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।